দৌড়াতে নামার আগে ঠিকঠাক পানি খাচ্ছেন তো? নয়তো ইনজুরি আঘাত হানবে আপনার অজান্তেই। শরীর থেকে ঘামের মাধ্যমে শুধু পানি বেরিয়ে যায় না, গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইটস যেমন সোডিয়াম, পটাশিয়াম এগুলো বেরিয়ে যায়। এতে শরীরের পেশিগুলো টান টান অনুভব করে, শরীর দুর্বল লাগে, মাথা ঘুরে, এমনকি হিটস্ট্রোক পর্যন্ত হতে পারে। তাহলে কি করবেন? দৌড়ানোর অন্তত আধা ঘন্টা এক ঘন্টা আগে এক গ্লাস পানি খান। দৌড়ানোর মাঝে অল্প অল্প করে পানি খান। বেশি ঘামলে ইলেকট্রোলাইট water অথবা ডাবের পানি খেতে পারেন। আর দৌড়ানোর পর ঢকঢক করে পানি না খেয়ে ধীরে ধীরে পানি খান। পানি শুধু আপনাকে সুরক্ষাই দেয় না, সময় মতো এবং পরিমাণ মতো পানি খেলে ইনজুরি থাকবে দূরে।